Welcome, Sister Nur Arisa Maryam. Thank you so much for accepting our invitation. As a to start with, who is Nur Arisa Maryam? Can you tell us briefly about your life?
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Thank you for inviting me. It's a great pleasure to be here with you, alhamdulillah.
আমার নাম নূর আয়েশা মারিয়াম। আমি জন্মেছি এবং বড় হয়েছি টোকিওতে, আর এখন আমি এখানেই বাস করি। বর্তমানে আমি ফুল টাইম স্টুডেন্ট ইসলামিক স্টাডিজের। এছাড়াও আমি একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর অনলাইনে, আর লেখালেখি করি আমার নিজস্ব অভিজ্ঞতা নিয়ে একজন মুসলিমা হিসাবে।
What was your life in regards to faith? Did you have any faith before?
আমি কথা বলতে পারি যে আমি এথিয়েস্ট ছিলাম না, কিন্তু আমার ছিল ভিন্ন ভিন্ন বিশ্বাস আমার জীবনের ভিন্ন ভিন্ন স্তরে। বেড়ে ওঠার দিনগুলোতে আমার পরিবার ছিল অর্থনৈতিকভাবে খুবই সচ্ছল, কিন্তু দুর্ভাগ্যবশত যেখানে বাইরের দিক থেকে সব কিছু দেখে ঠিক বলে মনে হতো, পারফেক্ট বলে মনে হতো, সেখানে এর ভেতরে ভেতরে ছিল বহু সমস্যা। আমার গ্র্যান্ডফাদার ছিলেন রিয়েলি কাইন্ড ম্যান, আর তিনি আমাদের যথেষ্ট যত্নও নিতেন, কিন্তু আমার গ্র্যান্ডমাদার ছিলেন ভিন্ন। তিনি ছিলেন একজন অ্যালকোহলিক, আর এই মদ্যপানের কারণেই তার নিপীড়নের শিকার হতাম আমরা। তারপর আমাদের জন্মানোর পর যেই আমার মায়ের অ্যাটেনশন একটু আমার বাবার দিকে কমে গেল, আমার বাবা শুরু করে দিলেন টাকা ওড়ানো, ডোমেস্টিক ভায়োলেন্স, চিটিং করা, বিভিন্ন ধরনের খারাপ কাজ, যেটা ক্রমশ বাড়ছিল। আর আমি আমার মাকে পরামর্শ দিলাম যে নিরাপদ স্থানে চলে চলো, আর আমার মা ডিভোর্স দিয়ে দিলেন। আর ডিভোর্সের পর আমার পুরো জীবনটা আমি কাটিয়েছি, আমার ছেলেবেলা সমস্ত কিছু সিঙ্গেল মমের সঙ্গে। অ্যাট the same time আমরা জানতে পারি যে আমাদের নানা নানি আমাদের নিজের নানা নানি নন। আর ঠিক তারপরেই ধরা পড়ে আমার মায়ের ক্যান্সার, সেই সমস্ত দুঃখের কারণে যা তিনি পেয়েছিলেন। তো এই সমস্ত কঠিন ট্রমাটিক এক্সপেরিয়েন্সের কারণে আমি আগ্রহী হয়ে উঠেছিলাম নৈতিক চরিত্র গঠনে আমার খুব ছোট্টবেলা থেকেই। আর একমাত্র সত্তা যার সঙ্গে আমি সবসময় কথা বলতাম আমার সত্যকার মনের কথা এই কঠিন সময়ে, তিনি ছিলেন গড। কিন্তু আমি এক্স্যাক্টলি জানতাম না কে এই গড, কোথায় এই গড। কিন্তু আমি বিশ্বাস করতাম যে এমন কেউ আছেন যাকে আমার অন্তর বলে গড। তারপর আমি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলাম, আমি কাজ করতে শুরু করেছিলাম স্যারিন মেডেন হিসাবে, যা ছিল এক কথায় জাপানিজ নান। আমি যে বিশ্বাস সম্পর্কে শিখেছিলাম তা ছিল সিন্থো আইডিয়া, যা বৌদ্ধ ধর্মেরই একটা শাখা। তো ইসলাম গ্রহণের আগে এগুলোই ছিল আমার বিশ্বাসের বিভিন্ন phase.
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought? And when was it?
তো যখন আমি এই বৌদ্ধ মন্দিরে কাজ করছিলাম, বহু প্রশ্ন, বহু ডাউটস জাগতো আমার মনে। এখানে আমাদেরকে খুবই কেয়ারফুল থাকতে হতো আমাদের লাগেজ নিয়ে। আমাদেরকে শেখানো হয়েছিল এই মন্দির কোনো দোকান বা ব্যবসার জায়গা নয়, এটা প্রার্থনা করার জায়গা, গডের সেবা করার জায়গা। তাই এখানে কোনো রকম কেনা বেচা চলতো না। এই শিক্ষা নিয়েই আমরা কাজ করছিলাম। যদিও আমি উপলব্ধি করতে পারছিলাম যে প্রিস্ট এবং তার পরিবারের লোকজন তা মেনে চলে না। আমি ভাবতাম যে একটা বিশাল অঙ্কের টাকা এই মন্দিরে আসতো সারা বছরে, নিউ ইয়ার এবং হলিডেজগুলোতেও। এই টাকাগুলো দান করতো তারা যারা এই মন্দিরে গডের পরিদর্শনে আসতো। কিন্তু প্রিস্টের পরিবার এবং বন্ধুরা সেখান থেকে টাকা নিতেন আর অর্ডার করতেন সব লাক্সারিয়াস ফুড প্রত্যহ। তো আমি এই সমস্ত কিছু দেখে অবাক হয়ে যেতাম যে টাকা কেন এত প্রয়োজনীয় মানুষের বিশ্বাসের জন্য। যদি তাই হয় তাহলে তো আমাকে প্রতিবারই পেমেন্ট করতে হবে যখনই আমি কোনো কিছু প্রার্থনা করবো গডের কাছে। তো যখন আমি বাড়ি গেলাম তখন আমার বোনকে জিজ্ঞাসা করলাম এ বিষয়ে। আমার বোন বলল যে টাকা তো গডের তৈরি, তাহলে গডের টাকার প্রয়োজন হবে কেন, তাও আবার আমাদের থেকে? এটা আমাকে প্রশ্ন তুলতে বাধ্য করলো আমার ধর্মের ব্যাপারে, যে আমি আমার ধর্মের ব্যাপারে কি ভাবি আর কি সেবাই আমি করি গডের।
How did you first hear about Islam? Why were you searching religious?
আমার ছেলেবেলার অভিজ্ঞতার কারণে আমি ভাবতে শুরু করেছিলাম যে সুখ কোথায়, সত্যিকার সুখ এ কথাটাই মিথ্যা। আর এই ভাবনাটাই আমাকে টেনে নিয়ে গিয়েছিল পৃথিবীর ভিন্ন ভিন্ন ধর্মে। আমি পৃথিবীর ভিন্ন ভিন্ন ধর্ম সম্পর্কে পড়াশোনা শুরু করেছিলাম, আর যা কিছুই আমি স্টাডি করেছিলাম didn't make sense to me. কিন্তু একমাত্র ধর্ম যা আমার বোধগম্য বলে মনে হয়েছিল তা ছিল ইসলাম।
What was your view of Islam back then? Did you have any prejudices?
আমি ইসলাম সম্পর্কে কোনো কিছুই জানতাম না আমার হাই স্কুল পর্যন্ত। আমি এ বিষয়ে এতটাই কম জানতাম, এমনকি আমার মনে নেই যে এর নাম আমি শুনেছিলাম কি না। সম্ভবত আমি ইসলাম নামটা শুনেছিলাম আমার হাই স্কুলের ফিলোসফি ক্লাসে, জাস্ট অন্যান্য স্টাডির মধ্যে একটা ছিল। আর তারপর আমার বেস্ট ফ্রেন্ড, সে ছিল রাশিয়ার, সে আমাকে বলল যে সে মুসলিম হয়ে গিয়েছে। আর সে আমাকে বলেছিল যে সে রোজা রাখছে, সে খাবার খায় না, পানি পান করে না। আর আমি খুবই অবাক হয়েছিলাম।
Muslims are fasting, <laughs> right? So
তো আমি ভাবলাম যে ইসলাম খুবই স্ট্রিক্ট রিলিজিয়ন, কিন্তু এটুকুই। আমার ছিল না কোনো রকম খারাপ ইমেজ ইসলামের ব্যাপারে, কারণ ইসলাম সম্পর্কে আমার কাছে খুবই কম তথ্য ছিল।
How did your Islamic journey begin?
when
যখন আমি ইউনিভার্সিটি গেলাম, সেখানে আমি আমার জীবনের প্রথমবার একজন মহিলাকে দেখলাম হিজাব পরিহিতা অবস্থায়। তারপর একদিন আমার এক মালয়েশিয়ান বন্ধু আমাকে আমন্ত্রণ করলো টোকিওর মসজিদে। প্রথমবার জাপানে আমি মুসলিমদের একসঙ্গে নামাজ পড়তে দেখলাম, আর এটা আমাকে দারুণভাবে নাড়া দিয়েছিল। আর আমি ভাবলাম যে আমাকে ইসলামের ব্যাপারে সব কিছু জানতে হবে, কারণ আমি যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলাম তখন আমি জেনেছিলাম যে মুসলিমরা আল্লাহর কাছে প্রার্থনা করে, কিন্তু আমি বুঝতে পারিনি যে কেন তারা এ বিষয়ে এতটা আগ্রহী। আর তাই এটা খুঁজে বের করার জন্য আমি চাইছিলাম তাদের সঙ্গে নামাজ পড়তে। হতে পারে এভাবেই আমি জানতে পারবো যে মুসলিমরা এটা কেন করে। তাই আমি তাদের বললাম যে আমাকে নামাজ শিখিয়ে দাও তাদের সঙ্গে মসজিদে নামাজ পড়ার জন্য। আর ঠিক তখন থেকেই আমি আন্তরিকভাবে ইসলাম শিখছিলাম আমার বিশ্বাসের জন্য। আমি হিজাব পরা শুরু করেছিলাম, নামাজ পড়ছিলাম, রোজা রাখছিলাম, অনেক ইসলামিক লেকচার শুনছিলাম, আর স্বভাবতই আমি ইসলামের ভালোবাসায় পড়ে গিয়েছিলাম।
What was the trigger for you to search Islam in such a deep way?
আমি সব কিছুই করছিলাম, অর্থাৎ ইসলামের সমস্ত ইবাদত ইসলাম গ্রহণের আগেই, কারণ আমি চাইছিলাম জানতে কেন মুসলিমরা এই সমস্ত ইবাদত করে। আমি জানতাম যে তারা আল্লাহর ইবাদত করে, কিন্তু কেন? আর তারপর এটা বোঝার নিয়েতেই আমি ভেবেছিলাম যে আমার নামাজ পড়া প্রয়োজন, আমার রোজা রাখা প্রয়োজন, আমার হিজাব পরা প্রয়োজন, আর সম্ভবত তারপরেই আমি এটা বুঝতে পারবো যে কেন তারা আল্লাহর ইবাদত করে।
What impressed you the most about Islam?
প্রথমত আমি খোঁজ করছিলাম সুখের। ইসলামের যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি ইমপ্রেসড করেছিল আমার ইসলাম গ্রহণের আগেই, তা ছিল যেভাবে ইসলাম ব্যাখ্যা করে এই পৃথিবীতে সুখের অস্তিত্বকে, যেমন সম্পদ, খ্যাতি, মর্যাদা। যেমন একটা অনুষ্ঠানে আমার এক মুসলিম বন্ধু আমাকে লাঞ্চে ইনভাইট করেছিল, আর এখানে সে আমার সঙ্গে এমন আচরণ করেছিল যাতে করে আমি সব কিছুই পেয়েছিলাম। জানেন, জাপানে আমরা বন্ধুরা একসঙ্গে খেতে গেলে আমরা বিল ভাগ করে নিই। আর যখন আমি আমার বন্ধুটিকে জিজ্ঞাসা করলাম কেন সে সমস্ত বিল পেমেন্ট করছে, সে আমাকে বলেছিল যে যদিও আমার এই টাকাটা এখন বেরিয়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আবারও দেবেন। আর এই আয়েশা ছিল এমন ব্যক্তি যে আমাকে প্রকৃত বন্ধুরূপে গ্রহণ করেছিল, আর তারপর থেকে সে সবসময় আমাকে সঙ্গ দিয়েছে। আমার সমস্ত মুসলিম বন্ধুই যাদের সাক্ষাৎ আমি পেয়েছিলাম অতীতে, তারা সবাই ছিল এরকম। তারা সবাই সবসময় দুনিয়ার থেকে বেশি আখিরাত নিয়ে চিন্তা করত।
How did you feel when you went to the masjid for the first time?
Beautiful. I felt beautiful.
আমি জাপানে প্রথমবার মসজিদে গিয়েছিলাম মাগরিবের নামাজের সময়। খুবই অল্প সংখ্যক মানুষই ছিল মসজিদে, সবাই ছিল শান্ত। আমি আজান শুনলাম, আমি কোরআনের তেলাওয়াত শুনলাম, এটা ছিল অত্যন্ত সুন্দর।
How did you feel while you were praying before becoming a Muslim?
এটা শুধুমাত্র নামাজেই নয়, সমস্ত এবাদতেই যা আমি মুসলিম বন্ধুদের সঙ্গে করার চেষ্টা করেছিলাম, সেই সব কিছুতেই আমি অনুভব করেছিলাম দারুণ সুখ, যার খোঁজ করছিলাম আমি লম্বা সময় ধরে। আমি চাইছিলাম এটা আমার রুটিন বানিয়ে নিতে। আমার মনে হয়েছিল যে দিনে 5 বার নামাজ পড়া it's very disciplined, তাই এটা আমার এক প্রকার দারুণ লেগেছিল।
What was the last step that took you to Islam?
Quran.
কোরআন, কারণ আমি জাপানি ভাষায় কোরআনের অনুবাদ পড়েছিলাম, আর আমি সমস্তই বুঝতে পারছিলাম কোরআনে কি বলা হয়েছে। যা কিছুই আমি কোরআনে পড়েছিলাম এটা আমাকে স্পর্শ করেছিল, আমার অন্তরকে ছুঁয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল আল্লাহ সুবহানাহু তাআলা আমার সঙ্গে সরাসরি কথা বলছেন। আর তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার শাহাদার ঘোষণা দেওয়ার। সম্ভবত এই সবই ছিল তাঁর পরিকল্পনা। আল্লাহ সুবহানাহু তাআলা এভাবেই আমাকে হিদায়াত দিয়েছিলেন।
How did you feel when you took Shahada? Could you please describe that moment in detail for us?
আমার বন্ধুরা আমাকে বলেছিল যে আমি যদি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি, তিনি আমার জন্য এটাকে সহজ করে দেবেন। তো প্রায়শই আমি কাঁদতাম আর আশা করতাম যে একদিন আমি আমার শাহাদার ঘোষণা দেবো আমার মৃত্যুর আগে। কিন্তু পরে আমার মালয়েশিয়ার কোরআনের টিচার, যার সাক্ষাৎ আমি পেয়েছিলাম যখন আমি মালয়েশিয়া বেড়াতে গিয়েছিলাম, তিনি আমাকে একটা কোরআন পাঠালেন জাপানিজ ট্রান্সলেশনে। আর এটা ছিল প্রথমবার আমি কোরআন পড়ছিলাম আমার বাড়িতে, আর আমার মনে হচ্ছিল যেন তিনি আল্লাহ সুবহানাহু তাআলা বোঝেন আমার জীবন, আমার অন্তর, আমার সব কিছুকেই। তাই আমার মনে হলো যে এটাকে অস্বীকার করে আমি আর বাঁচতে পারবো না। এখন আমি সত্যটা জানি, আর কিভাবে এই সত্যকে অস্বীকার করে আমি বাঁচবো? সেই দিনই আমি যোগাযোগ করলাম আমার মালয়েশিয়ার এক বন্ধুর সঙ্গে, আর তাদের সঙ্গে মসজিদে গেলাম আর আমার শাহাদার ঘোষণা দিলাম। আলহামদুলিল্লাহ। এই শাহাদার ঘোষণা দেওয়ার আগে আমাকে বলা হয়েছিল যে 1 ঘন্টার একটা লেকচার শোনানো হবে তোমাকে মসজিদের সমস্ত মানুষের সঙ্গে। তারপরে এই লেকচার শোনার পরও যদি আমার ধর্ম পরিবর্তনের বাসনা থাকে, আমি অবশ্যই আমার শাহাদার ঘোষণা দিতে পারবো, আর যদি তা না হয় তাহলে আমি চলে যাব। সেই লেকচার শোনার পরও আমি আমার শাহাদার ঘোষণা দিতে চাইছিলাম। আমার আরও বেশি করে মনে হচ্ছিল আজই সেই দিন, আমার প্রয়োজন এখনই শাহাদার ঘোষণা দেওয়া। যে মুহূর্তে আমি আমার শাহাদার ঘোষণা দিচ্ছিলাম, আমার এখনও মনে আছে শাহাদার প্রতিটা শব্দ ছিল অত্যন্ত ভারী। আমার জীবনে আমি যত শব্দ উচ্চারণ করেছি তার থেকে আমি প্রচুর কেঁদেছিলাম, কারণ আমার মনে হয়েছিল আমি অবশেষে মুসলিমা হয়ে গেলাম।
Your family and the people around you react to your conversion to Islam?
আমার পরিবার, শুধুমাত্র আমার মা ছাড়া কেউ নেগেটিভ রিয়াক্ট করেনি। আমার বোন এমনকি আমাকে অভিনন্দন জানিয়েছিল,
Like omedetou in Japanese. <laughs>
আমার মা চূড়ান্তভাবে রাগান্বিত হয়েছিলেন। তিনি প্রচণ্ড রেগে গিয়ে বলেছিলেন, তুমি আর আমার মেয়ে নও। আর তিনি বেশ কিছুদিন আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। পরে আমি তার সঙ্গে কথা বলতে সক্ষম হই আমার বোনের মাধ্যমে, কারণ আমি নিজে তার সঙ্গে কথা বলার সাহস করছিলাম না। তো আমার বোন তাকে বুঝিয়েছিল, যদিও সে মুসলিম হয়ে গিয়েছে, সে শুধুমাত্র চায় একজন ভালো ব্যক্তি হতে, আর সেটাই ইসলাম শেখায়। আর পরে আমার মা আমার থেকে ক্ষমা চেয়ে নেন।
How did you manage to keep your faith in all those non-Muslim countries?
আমি একজন জাপানি, কিন্তু আমি একজন মুসলিম। কিন্তু আমার আইডেন্টিটি একজন মুসলিম হিসাবে সবসময় আগে আসে। আমি সবসময়ই আমার মুসলিম হিসাবে পরিচয়টা আগে দিই। এটা বিষয় নয় যে আমি কোথায় আছি। এটা কঠিন জাপানে, ইউকেতে, ইসলামিক কান্ট্রি যেগুলো নয়। আলহামদুলিল্লাহ, আমি কোনো ধরনের মানসিক কাঠিন্যের সম্মুখীন হইনি যখন আমি প্রথমবার হিজাব পরেছিলাম। আর আমার এমনটা মনেও হয়নি যে এটা আমার খুলে ফেলতে হবে। সম্ভবত বিষয়টা ছিল, যেহেতু আমি মুসলিম হওয়ার আগেই হিজাব পরা শুরু করেছিলাম, এটা আমাকে প্রচুর সাহায্য করেছিল। কিন্তু ইসলাম গ্রহণের পর আমার শালীন পোশাকের প্রতি ভালোবাসা আরও বেড়ে গিয়েছিল। আমি অনেক প্রচেষ্টা করেছিলাম অনুমতি পাওয়ার আমার পরিবারে এবং কাজের জায়গায় এটা পরার, আর এটা ছিল বেশ কঠিন। এটাতে বেশ সময় লেগেছিল, বিশেষ করে আমার মায়ের কাছে অনুমতি পাওয়া।
What was her reaction at the first time she heard that you want to wear hijab?
Oh, she forbid me to wear hijab, especially in front of her. She said, "No, don't wear hijab in front of me."
ও তিনি আমাকে হিজাব পরতে নিষেধ করেছিলেন, বিশেষ করে তার সামনে। তিনি বলেছিলেন, না, আমার সামনে তুমি হিজাব পরবে না। তাই আমাকে বাড়ি থেকে বের হতে হতো হিজাব না পরেই, আর তারপর আমি এটা পরে নিতাম গোপনে, যেমন স্টেশনে গিয়ে। এটা ছিল সত্যিই কঠিন প্রথম দিকে।
What is the verse in the Quran that has influenced you the most?
এটা আসলেই কোনো আয়াত ছিল না, এটা ছিল সূরা, সূরা আল বাকারা। এটাই সেই সূরা যা আমাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিল। এটাই সেই সূরা যেখানে আমি অনুভব করেছিলাম যে আল্লাহ সব জানেন, আর এটাই আমাকে ইসলামে নিয়ে এসেছিল। কারণ সূরা আল বাকারাতে আছে বহু সমস্যার সমাধান। এতে যেমন আছে বিশ্বাস সম্পর্কিত আয়াত, তেমনই আছে ইতিহাস, আইন, মানবিকতা, সব কিছুই যা আমাকে দারুণভাবে নাড়া দিয়েছিল। আর আমি খুব শকড হয়েছিলাম যখন প্রথমবার আমি অনুবাদ পড়েছিলাম। আর আমার মনে হয়েছিল যদি আমাদের পরিবার মুসলিম হতো, সম্ভবত ওই সমস্ত সমস্যাগুলো আমাদের পরিবারে কখনোই ঘটতো না। এটাই কোরআনের সেই সূরা যা আমাকে দারুণভাবে ইমপ্রেসড করেছিল।
What impressed you the most about our Prophet, peace be upon him?
এটা হলো অন্যের প্রতি তার যত্ন এবং ভালোবাসা। এটা খুবই অনুপ্রেরণাদায়ক। আমরা এমন পৃথিবীতে বাস করি যেখানে আমরা স্বভাবতই নিজেদের নিয়েই ব্যস্ত, আমাদের সময় নেই অন্যের কথা ভাবার, জানেন। তাই আমরা জানি যে এটা কতটা কঠিন। ফর এক্সাম্পল, যখন আমরা অন্যকে অসুস্থ, দুঃখী এবং যন্ত্রণায় দেখি, তখন আমরা তাদের কথা ভাবতে চাই, কিন্তু তাদের জন্য কোনো কিছু করে ওঠা বেশ কঠিন।
If you had a chance to watch a day from the life of our Prophet, peace be upon him, which day would that be?
আমি চাইব শুনতে তাঁর শেষ খুতবা, হাদিস যা তিনি আমাদের জন্য ছেড়ে গিয়েছেন। সমস্ত কিছুই অত্যন্ত সুন্দর। এই খুতবাটা এত সুন্দর জানেন, এই শেষ খুতবাটা, it is beautiful. আমি জানতে চাই জানেন, সেই রিয়েল স্টেটমেন্টগুলো, তার মুখোচ্চারিত সেই বাণীগুলো যা সরাসরি তার মুখ থেকে বেরিয়ে আসছিল। আমি চাই সেই সুন্দর কালিমাতগুলো শুনতে যা তিনি লাস্ট খুতবায় বলেছিলেন।
Did you find happiness in Islam?
Of course, happiness is in Islam.
সত্যিকার সুখ তো ইসলামেই আছে, কারণ ইসলাম হলো শান্তির ধর্ম। তাই এটা আমাকে দিয়েছে শুধুমাত্র বিশ্বাস নয়, ইসলামকে আমি ধারণ করেছি অন্তরে। এটা আমার অন্তরে দান করেছে শান্তি। This peace in my heart. এটাই সুখ এই দুনিয়ার, এটাই দুনিয়ার সেই সুখ যার পিছনে আমাদের দৌড়ানো দরকার, এই দুনিয়াতে যার দিকে আমাদের ফোকাস করা উচিত, কারণ অবশেষে এটা আমাদেরকে আখিরাতে নিয়ে যায়। তাই আলহামদুলিল্লাহ আমি সেই সুখ খুঁজে পেয়েছি যার খোঁজ আমি করছিলাম এতদিন ধরে।
After witnessing what is happening in Gaza, many non-Muslims have become interested in Islam. How do you see the future of Islam in the world?
বেশি বেশি মানুষ ইসলামের প্রতি আগ্রহী হয়ে উঠছে আসলে এই গাজাতে আমাদের ভাই বোনেদের কাঠিন্যের কারণে। নিশ্চিত রূপেই তারা আছেন খুবই কঠিন অবস্থায়, কিন্তু এটা দারুণ বিষয় যে একই সময়ে বেশির থেকে বেশি মানুষ ইসলামে প্রবেশ করছে, আর এটা সত্যই রহমত আল্লাহ সুবহানাহু তাআলার তরফ থেকে। এটা শুধুমাত্র গাজার ভাই বোনেদের প্রচেষ্টা আর কুরবানির ফসল। সুবহান আল্লাহ। জাপানে ইসলামিক কমিউনিটি খুবই ছোট্ট, কিন্তু সেখানে আছে বিশাল সম্ভাবনা। সম্ভাবনা অর্থাৎ ভবিষ্যতে সেখানে বহু মানুষ মুসলিম হবে ইনশাল্লাহ। আর জাপানে আছে বহু ইয়াং মুসলিম যারা তাদের বিশ্বাস আর ইসলামের ট্যালেন্ট নিয়ে কাজ করে যাচ্ছে। আমি বিশ্বাস করি যে আমরা আছি বাড়ার মুখে অন্য সংখ্যালঘু মুসলিম দেশগুলোর তুলনায়, যদিও এখনও আমাদের নেই সেই শক্তিশালী ভিত্তি, কিন্তু আমি বিশ্বাস করি যে মুসলিম যুবারা অবশেষে গড়ে তুলবে একটা স্ট্রং মুসলিম কমিউনিটি এখানে। নিশ্চিতরূপেই জাপানে একদিন শক্তিশালী কমিউনিটি গড়ে উঠবে মুসলিমদের। আমরা জাপানে আছি এখন এমন স্টেজে যেখানে ইন্ডিভিজুয়ালি সবাই ভাবছে কিভাবে জাপানে একটা শক্তিশালী মুসলিম কমিউনিটি গড়ে উঠবে এবং কিভাবে তাদেরকে সাহায্য করা যাবে ইনশাআল্লাহ।
Thank you so much for your time, sister. It was a pleasure meeting you. I hope this will be a guide for many people.
Inshallah. Thank you very much for having me today. I really enjoyed the interview with you. Alhamdulillah.